আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক স্থানের মধ্যে অন্যতম হচ্ছে লালবাগ কেল্লা, যেটা আমরা কিছুদিন আগেই ঘুরে এসেছি। আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে, তো চলেন আপনাদের সাথেও এটা শেয়ার করি। তো প্রথমেই টিকিট কেটে ঢুকতেই এই দরবারটা পড়ে। লালবাগ কেল্লাটা হচ্ছে 1678 খ্রিস্টাব্দে সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ এটার নির্মাণ কাজ শুরু করেন, বাট তার এক বছর পরেই উনি দিল্লিতে চলে যান, যার পরে নির্মাণ কাজ অফ থাকে। আর তার কয়েক বছর পরে হচ্ছে শায়েস্তা খান পুনরায় নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু নির্মাণ কাজ চলাকালীন তার কন্যা পরী বিবির মৃত্যু হওয়াতে তিনি এই কাজটা বন্ধ রাখেন, কেননা তিনি মনে করেন যে এটা তার জীবনে অভিশপ্ত।
সম্রাট
ভাবা যায়, কন্যার মৃত্যুতে কেউ একটা দুর্গের কাজ অফ করে দেয়? এখন তো বর্তমানে মেয়ে হলে সবাই অনেক নারাজ হয়ে যায়, কিন্তু তিনি এ কাজ করেননি, তিনি পুরো নির্মাণ কাজই অফ করে দিয়েছেন। এছাড়াও এখানে হচ্ছে একজন সেনা অধিদপ্তর এবং দুইজন ছোট শিশুর মৃত্যু হয়, তাদেরকেও হচ্ছে সুন্দর করে শায়িত করা হয়েছে। আর তার কন্যাকে অর্থাৎ পরীবিবিকে হচ্ছে দরবার আর মসজিদের মাঝামাঝিতে হচ্ছে সমাধি করা হয়। লালবাগ কেল্লার মূল আলোচিত বিষয় হচ্ছেই কিন্তু হচ্ছে পরিবিবির এই ধরনের সমাধির জন্য। আর লালবাগ কেল্লার পূর্বের নাম ছিল আওরঙ্গাবাদ। 1844 সালে এটাকে হচ্ছে আওরঙ্গাবাদ বদলে লালবাগ নামকরণ করা হয়। আর এই দুর্গগুলোকে হচ্ছে লালবাগ কেল্লা হিসেবে বা লালবাগ দুর্গ হিসেবে পরিচিত করা হয়।
আর এছাড়াও
আরও অনেক অনেক ধরনের তথ্য আছে এখানে, অনেক রহস্যমূলক হচ্ছে গুহা ছিল, ওইগুলো এখন কি করছে আমি জানি না কিংবা আমার চোখে পড়ে নাই।
বাট
তবে একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে, যেহেতু এটা একটা ঐতিহাসিকমূলক জায়গা, এই জায়গাগুলোর হচ্ছে সৌন্দর্যতা রক্ষা করা আমাদের কর্তব্য। কিন্তু অনেকেই দেখছিলাম এখানের ফুল ছিঁড়তেছিল, প্লাস খাবার ফেলে আবর্জনা ফেলতেছিল। এটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমাদের ঐতিহাসিক জায়গাগুলো কিন্তু আমাদেরই রক্ষা করা উচিত, যেটা আমি দেখি নাই সবাইকে ভালো খারাপ মিলিয়ে আমার কাছে লালবাগ দুর্গটা অনেক অনেক বেশি ভালো লাগছে।
যাই হোক,
আপনারা কারা কারা গিয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।